সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাহাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক is এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর 53 এর কাজের ক নম্বর অঙ্কগুলোর সমাধান নিয়ে। ঠিক আছে, এখানে দেখো আমাদের প্রথমে আমাদের যে অঙ্কটা বলেছে যে এখানে দেখো একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, বলেছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে। উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে কি, যে এই যে আমাদের যে বীজগাণিতিক রাশিটা আছে এইটা থেকে আমরা হচ্ছে এটাকে কয়েকটা বীজগাণিতিক রাশির গুণ আকারে প্রকাশ করে যদি দিতে পারি তাহলে উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। ঠিক আছে, আর এই উৎপাদকে এই অঙ্কগুলোর ক্ষেত্রে উৎপাদকে যখন আমরা বিশ্লেষণ করব একটা জিনিস কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখা লাগবে যে এটার উত্তর কিন্তু সবসময় দেখো যে এই ফরমেশন আসবে। প্রত্যেকটা আমাদের পরীক্ষার প্রশ্ন যখন অঙ্কগুলো আসবে সবসময় কিন্তু এই ফরমেশনটাই সেট করা থাকবে, যেন উত্তরটা যে তোমার হচ্ছে a minus b into b minus c into c minus a এই আকারেই আসে। একদম হুবহু এগুলো চলে আসবে, মানে সাথে আর কিছু থাকবে না, এগুলো তো আসবেই, কিন্তু সাথে আর কিছু থাকবে না এমন না, কিন্তু এইগুলো কিন্তু থাকবেই। ঠিক আছে, তো সেই জন্য সবসময় তুমি মাইন্ডসেটটা রাখবে যে এইখানে তোমার হচ্ছে তোমার a minus b into b minus c into c minus a যেভাবেই হোক এইগুলোই বানাইতে হবে। তো মাইন্ডসেট যদি তোমার এইভাবে ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি প্রসেসটা আগাইতে পারবা। তাহলে সেক্ষেত্রে দেখো প্রথমেই তাহলে যে কোনো একটার মতন তো আমাকে বানাইতে হবে অবশ্যই, যে কমন নেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে, কি একটু কমন নেওয়ার ব্যাপার আছে, তারপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা তোমার হচ্ছে প্রয়োগ করার ব্যাপার আছে, তারপর হচ্ছে আমাদের নর্মালি আরেকটা থাকে মিডল টার্ম করার হচ্ছে একটা ইয়ে থাকে, বাট এখানে মিডল টার্মটা লাগবে না। যাই হোক, তাহলে সেক্ষেত্রে আমরা কমন নেওয়ার জন্য দেখো এইটাকে আমরা একটা রেফারেন্স পয়েন্ট ধরলাম। রেফারেন্স পয়েন্ট মানে হচ্ছে দেখো যে প্রথমে যেহেতু b square minus c square আছে, তার মানে এটা বি মাইনাস সি তো চলে আসছে অলরেডি। তাহলে আমি যদি এইখানটাতে এখানে আরও যদি আমি হচ্ছে বি মাইনাস সি পাই তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা কি হবে, আমরা কমন নিতে পারবো, তাই তো, কমন নিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে যেমন কথা তেমন কাজ, যে এইটাকে আমরা হচ্ছে ধরো রেফারেন্স পয়েন্ট রাখলাম, বাকিগুলোকে তাহলে একটু ভাঙবো, ভেঙে ভেঙে তারপর হচ্ছে বি মাইনাস সি বানানোর চেষ্টা করবো। তার মানে দেখো এখান থেকে আমি চাইলে যে বি দিয়ে যদি তোমার হচ্ছে সি স্কোয়ারকে গুণ করতে পারি, দেখো গুণ অবস্থায় তো আছে, তারপরে দেখো এখানকার মাইনাস এ স্কোয়ার, তারপরে সি দিয়ে প্লাস এ স্কোয়ার, তারপরে সি দিয়ে মাইনাস বি স্কোয়ার। আর এগুলো যদি আমরা গুণ করি তাহলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে দেখো, এই যে দেখো আমরা কিন্তু এই যে দেখো প্রথমটা তো আমরা ঠিকই রেখেছি, এইটাকে হচ্ছে আমরা জাস্ট গুণ করে দিয়েছি। ওকে, এরপরে দেখো এখানে কিন্তু এটা কিন্তু একটা ফর্মুলা পড়ে গেছে। প্রথমটা কি ফর্মুলা ভাইয়া, যে a square minus b square. ঠিক আছে, a square minus b square মানে হচ্ছে কি a plus b into a minus b. ঠিক আছে, তাহলে আমরা জানি a square minus b square is equals to কি a plus b into a minus b. তাহলে যেহেতু এখানে তোমার হচ্ছে b square minus c square আছে, তাহলে কি হবে b plus c into b minus c, একই তো, তাই তো। তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা হচ্ছে লিখবো এই যে দেখো b plus c into b minus c. ঠিক আছে, আচ্ছা এতটুকু ক্লিয়ার। এখন কথা হচ্ছে আমাদের এইভাবে এই যে দেখো এখানে আমি যে ভাঙছি যে তোমার এগুলাকে যেভাবে হোক এখান থেকে বি মাইনাস সিটা বানাইতে হবে। তাহলে এখন সবগুলো থেকে তো আর বি মাইনাস সি আসবে না, কিন্তু আমি যদি চাই যে এটাকে একটু সাজিয়ে লেখার জন্য, সাজিয়েটা কিভাবে লিখবো যেন বি মাইনাস সি মাথার মধ্যে থাকবে, বি মাইনাস সি মাথার মধ্যে থাকবে, বি মাইনাস সি। ঠিক আছে, এই যে দেখো তো এইটা এইটা আর হচ্ছে এইটা, এই দুটার মধ্যে তোমার হচ্ছে দেখো তো এই যে বি মাইনাস সি ব্যাপারটা আসতেছে না, যে ভাই আপনি যদি এই স্কোয়ারটা কমন নেন তাহলে দেখেন না যে B minus C minus A square common নিতে হবে, তাহলে দেখবেন যে বি মাইনাস সি আসার একটা না প্রবল সম্ভাবনা আছে। তাহলে ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে এটাকে একটু সাজিয়ে লিখি, এগুলোকে একটু সাজিয়ে লিখে ফেলি। ওকে, যেমন হচ্ছে তোমার এইটা, এটা দিব আগে, এই যে দেখো এই যে এই মানটা এইটা আর হচ্ছে এটাকে আমরা একটু পাশাপাশি লিখলাম, পাশাপাশি লিখছি, ঠিক আছে, চিহ্ন সহ এইভাবে কিন্তু পাশাপাশি লেখা যায়, চিহ্ন সহ কিন্তু যাবে। তারপরে দেখো যে তোমার এইখান থেকে যে মাইনাস বি স্কোয়ার সি এটাকে আমরা হচ্ছে ধরো এখানে রাখলাম, আর এই যে প্লাস বি স্কোয়ার, এই যে বি সি স্কোয়ার এটাকে আমরা হচ্ছে শেষে দিয়ে দিলাম। কারণ কি এইখানেও দেখো, এইখানেও তুমি হচ্ছে দেখো বি সি ব্যাপারটা যদি কমন নিতে পারো তাহলে সেক্ষেত্রে বি মাইনাস সি আসার কিন্তু একটা সম্ভাবনা আছে, আর এখানে তো বি আর সি আছে, তো এখান থেকে তো আসবে অবশ্যই কমন, ঠিক আছে। তাহলে এই দুটাকে আমরা হচ্ছে একটু পাশাপাশি রেখে দিয়েছি। ওকে, এরপরে হচ্ছে আমরা সাজানো শেষ। এরপরে দেখি পরবর্তী লাইনে কি করতে পারি, যে এই যে দেখো তোমার হচ্ছে কমন নিব, এখানে দেখো মাইনাস এ স্কোয়ার কমন নিছি, কমন নেওয়া মানে কি অ্যাকচুয়ালি ভাগ করা। তাহলে মাইনাস এ স্কোয়ার দিয়ে যখন তুমি এটাকে ভাগ করবা কি হবে, এখানে হবে বি ভাইয়া। তারপরে দেখো মাইনাস এ স্কোয়ার দিয়ে তুমি যখন এ স্কোয়ার সি কে, এই যে দেখো যে তোমার আছে এ স্কোয়ার সি, আর তুমি হচ্ছে ভাগ দিবা কি বলতো তোমার মাইনাস এ স্কোয়ার, তাই তো, minus A square, minus A square, তাহলে কাটাকাটি করলে থাকবে কি মাইনাস সি থাকবে না, এই যে এখানে উপরে সি থাকবে আর এখানকার মাইনাস সি, তাহলে যে মাইনাস সি। ওকে, তাহলে সেক্ষেত্রে এখানে যখন আমরা হচ্ছে মাইনাস বিসিটা কমন নিব, ঠিক আছে, মাইনাস বিসি যখন কমন নিচ্ছি তখন মাইনাস বিসি দিয়ে যখন এটাকে ভাগ করব তখন হবে দেখো শুধু বি, আবার মাইনাস বিসি দিয়ে এটাকে ভাগ করো দেখো তখন থাকবে কি শুধু মাইনাস সি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এখন দেখো প্রত্যেকটা জায়গায় বি মাইনাস সি ব্যাপারটা কিন্তু কমন হয়ে গেছে। এটাই তোমার টার্গেট ছিল যে আমরা হচ্ছে এরকম উৎপাদকে বিশ্লেষণ করার জন্য কমন নিতে থাকবো, কমন নিতে থাকবো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে বি মাইনাস সি যেহেতু কমন, আমি বি মাইনাস সি কমন নিয়ে নিব। তাহলে বি মাইনাস সি যখন কমন নিব, দেখো এখানে হচ্ছে আমরা বি মাইনাস সিটা কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে, যে বি মাইনাস সি যেহেতু সামনে চলে গেছে, তাহলে এখন দেখো বি মাইনাস সি যেহেতু সামনে চলে গেছে, ঠিক আছে, তাহলে এখানে পড়ে থাকবে কি তোমার হচ্ছে ধরো এ ইন্টু এই যে তোমার হচ্ছে বি প্লাস সি, তাহলে A into B plus C, এখন তোমার হচ্ছে এটাকে গুণ করে লেখা যায় না একটু, যে ভাই A into B plus C মানে কি বলতো এ বি প্লাস হচ্ছে কি বলতো এ সি বা সি, একই কথা, গুণকে আগে পরে দেওয়াই যায়। ওকে, আর এখানে পড়ে থাকবে কি বলতো শুধু মাইনাস এ স্কোয়ার, এখানে পড়ে থাকবে শুধু মাইনাস বিসি। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, এখন আমার এই যে মাথার মধ্যে তো থাকবে সবসময় যে এইগুলাই, তাহলে এখন আমার লাগবে কি এ মাইনাস বি বা সি মাইনাস এ, যে কোনো একটা, যে ভাই এ মাইনাস বি হলেও হবে সি মাইনাস এ হলেও হবে। তাহলে এইখানে যেভাবে সাজানো আছে, এইখান থেকে প্রথমটা থেকে প্রথম যে দুইটা আছে এখান থেকে তুমি যদি এ কমন না তাহলে তো বি প্লাস সি চলে আসে। এটা কি হলো যে ভাই বি প্লাস সি চলে আসলো, আমার তো বি প্লাস সি লাগবে না, বি মাইনাস সি লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো সুন্দরভাবে, এই যে দেখো এটাকে একটু সাজিয়ে লিখবো। কীভাবে সাজিয়ে লিখলাম, যে দেখো এখানকার মাইনাস এ স্কোয়ার, মাইনাস এ স্কোয়ারটাকে আগে দিচ্ছি আর প্লাস এ বিটাকে পরে দিচ্ছি।
কারণ কি এখান থেকে দেখো তুমি যদি মাইনাস এটা কমন নিতে পারো তাহলে কিন্তু এ মাইনাস বি চলে আসছে, মাইনাস এ যদি কমন নিতে পারো। আবার দেখো আর এখানে বাদ বাকি যতটুকু অংশ আছে এই অংশ আর এই অংশটুকু জাস্ট নর্মালি তোমার হচ্ছে পাশাপাশি বসে গেছে। ওকে, এখান থেকে দেখো সি কমন নিলে এ মাইনাস বি দেখাই যাচ্ছে যে সি কমন নিলেই ভাইয়া এ মাইনাস বি চলে আসবে। ওকে, তাহলে সেক্ষেত্রে এখন কি করবো বলতো, এই যে এখান থেকে আমরা হচ্ছে মাইনাস এ কমন নিয়ে নিব। দেখো মাইনাস এ কমন নেওয়া মানে হচ্ছে কি, মাইনাস এ দিয়ে যদি তুমি মাইনাস এ স্কোয়ারকে ভাগ করো, মানে এখানকার মাইনাস এ স্কোয়ার ভাগ হচ্ছে কি মাইনাস এ, কাটাকাটি করলে থাকবে কি একটা এ প্লাস এ, তাহলে দেখো প্লাস এ থাকলো। তারপর দেখো মাইনাস, এই প্লাস এ মাইনাস এ মাইনাস, আর এটা তো সামনে চলে গেল, তাহলে থাকবে কি শুধু বি। এইভাবে চিন্তা করতে পারি। আর অ্যাকচুয়ালি আমরা যদি না বুঝতে পারি তাহলে কিন্তু ভাগ করবো, ভাগ করে বোঝার চেষ্টা করবো। আর এখানে দেখো সি কমন নিলে এখানে পড়ে থাকবে এ, আর এখানে পড়ে থাকবে শুধু বি, ঠিক আছে। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে দেখো এই যে তোমার এই দুইটা পদের মধ্যে আবার এ মাইনাস বি কমন, অঙ্ক কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো তোমার হচ্ছে এ মাইনাস বিটা যেহেতু কমন, আমি এ মাইনাস বি যেহেতু কমন তাহলে কমন নিয়ে নিলাম, তাহলে কমন নিলে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু মাইনাস এ, আর এখানে পড়ে থাকবে কি বলতো শুধু সি। এখন যে ভাইয়া নর্মালি তো থাকবে হচ্ছে আপনার ধরেন মাইনাস এ প্রথমে থাকার কথা, প্লাস সি পরে, এটা হলো কিছু একই তো, সি মাইনাস এও যায়, মাইনাস এ প্লাস সিও একই, ঠিক আছে। তাহলে দেখো এই যে আমাদের যে বীজগাণিতিক যে রাশিটা ছিল সেটা এখন আমাদের যে রাশিটা আমি এখন পেলাম এটা কিন্তু পুরাপুরি দেখো তোমার হচ্ছে তোমার কতগুলো বীজগাণিতিক রাশি গুণ আকারে প্রকাশ হয়ে গেছে, একদম গুণ আকারে প্রকাশ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তাহলে গুণ আকারে প্রকাশ হলেই তোমার উৎপাদকের বিশ্লেষণের কাজ শেষ, তাহলে এটাই হয়ে যাবে আমাদের। আর এটাকে একটু সুন্দর করে যদি সাজিয়ে লিখতে পারো, ওই দেখো ওই ফরমেশনটা, যেই ফরমেশন বলছিলাম সেই ফরমেশনেই কিন্তু আমাদের উত্তরটা চলে আসছে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দেখবো আমাদের পরবর্তী অঙ্কটা। দেখো বন্ধুরা এখন আমরা চলে আসলাম আমাদের পরবর্তী অঙ্কটাতে। দেখো আমাদের পরবর্তী অঙ্কে এখানেও একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এটাকেও বলেছে উৎপাদকের বিশ্লেষণ করতে। তাহলে নিয়মটা হচ্ছে কি, এই যে আমাদের রেফারেন্স পয়েন্ট আগে জানা লাগবে যে এটার মতন কিন্তু বানানো লাগবে, যেভাবেই হোক এখানে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করে তোমার হচ্ছে a minus b into b minus c into c minus a, এরকমই তোমার হচ্ছে কিছু একটা আসবে। এগুলো থাকবেই, কিছু একটা না এটাই থাকবে, কিন্তু এর সাথে কিছু একটা এক্সট্রা অ্যাড থাকতে পারে। কিন্তু আমাদের মাথার মধ্যে সবসময় চলবে যে আমার কখন এ মাইনাস বি আসতেছে, কখন বি মাইনাস সি আসবে, কখন সি মাইনাস এ, এইগুলো যখন আমরা মাথায় রাখবো তখনই কিন্তু আমাদের এটা উৎপাদকের বিশ্লেষণ করাটা সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে যেহেতু বি মাইনাস সি আমাদের প্রথম একটা তোমার হচ্ছে উৎপাদক টাইপ আছে, ঠিক আছে, বি মাইনাস সি, তাহলে সেক্ষেত্রে আমার প্রথমেই চেষ্টা থাকবে যে হয় আমি হচ্ছে বি মাইনাস সি এখানেও বানাই, না হলে এখানে যেহেতু এ মাইনাস বি আছে তাহলে এই দুইটাকে ভেঙে আমি এ মাইনাস বি বানাবো, তোমার যেটা খুশি, ঠিক আছে। কিন্তু আমরা একটা কাজ করি, যেহেতু বি মাইনাস সি আমাদের সামনে প্রথমে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা চেষ্টা করবো, সেটা হচ্ছে কি বলতো যে এইগুলোকে ভেঙে বি মাইনাস সি বানানোর, ঠিক আছে, যেভাবেই হোক যেন আমি বি মাইনাস সি বানাইতে পারি, ঠিক আছে। তাহলে টার্গেট কিন্তু শুধুমাত্র এটাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি বলতো, যে এখানে দেখো যে বি স্কোয়ার ইন্টু সি, তারপর কি b square into minus a, এবার কি গুণ করতে পারি, তাই তো? তারপর সি স্কোয়ার দিয়ে হচ্ছে এ কে, আবার সি স্কোয়ার দিয়ে মাইনাস বি কে, তাহলে গুণ করলে তাহলে কি হবে, একটু ভেঙে যাবে, ঠিক আছে। তাহলে ভাঙলে কি হচ্ছে ব্যাপারটা আমাদের হচ্ছে দেখো এটা আসবে, এরপরে এখানে যে লাইনটা আসলো, ঠিক আছে, এটাকে এখন আমাদের কাজ কি যে ভাইয়া কাজ হচ্ছে যেভাবে হোক এটাকে এমনভাবে সাজান, দেখেন এটা যেভাবে আছে, এখানে আপনি যদি বি স্কোয়ার কমন নেন, দেখেন এই দুটো থেকে যদি বি স্কোয়ার কমন নেন কোনো কাজ হবে না, আসবে আপনার সি মাইনাস এ, ঠিক আছে। সি মাইনাস এ আপাতত আপনার দরকার নেই, আপাতত আপনি শুধু জাস্ট যে বি মাইনাস সি নিয়ে ভাববেন। তাহলে সেই জন্য এটাকে আপনি রেফারেন্স যেহেতু ধরেছেন, তাহলে এটা তো বি মাইনাস সি আপনি এভাবেই রেখে দিয়েছেন, তাহলে এইগুলাকে ভেঙে এখন বি মাইনাস সি বানাবেন, ঠিক আছে। তাহলে এটাকে একটু সাজিয়ে লেখেন, কিভাবে সাজানো যায় যে ভাইয়া আপনি হচ্ছে দেখেন মাইনাস এ বি স্কোয়ারটাকে একটু এক পাশে রাখেন, এই যে মাইনাস এ বি স্কোয়ার, আর হচ্ছে এই যে এখানকার সি স্কোয়ার একে, এই যে দেখো তোমার হচ্ছে মাইনাস এ বি স্কোয়ার আর হচ্ছে এখানকার এই যে সি স্কোয়ার, ওকে, এটাকে তোমার পাশাপাশি লেখা হচ্ছে। তারপর দেখো এখান থেকে তোমার হচ্ছে বি স্কোয়ার সি আর মাইনাস বি সি স্কোয়ার, এই দুটাকে তোমার হচ্ছে পাশাপাশি লেখা হচ্ছে। তাহলে লেখা হলে আমার হচ্ছে লাভ কি হয়েছে, যেখানে আমি মাইনাস এটা দেখো কমন যাচ্ছে, এই দুইটার মধ্যে মাইনাস এ কমন যাচ্ছে, কমন গেলে কি আসবে B square minus C square. তারপর এখান থেকে যদি বিসি কমন নাও তাহলে কি B square minus C square আসবে না, বি মাইনাস সি আসবে। আপাতত আমার শুধু চিন্তাধারা থাকবেই হচ্ছে কি বি মাইনাস সি দিয়ে, শুধু বি মাইনাস সি নিয়ে, ওকে। তাহলে এখন এইখানে আমরা যদি তোমার হচ্ছে এই যে দেখো, ঠিক আছে, এখান থেকে মাইনাস এ যদি কমন নিয়ে নেই তাহলে এখানে পুরো থাকবে হচ্ছে B square minus C square. Common নেওয়া মানে কি অ্যাকচুয়ালি ভাগ করা, তো মাইনাস এ দিয়ে এই প্রথমটাকে ভাগ দাও, তাহলে দেখবা আসবে তোমার হচ্ছে বি স্কোয়ার। দেখো আমি দেখাচ্ছি, এই যে ধরো তোমার হচ্ছে এখানে আছে মাইনাস এ বি স্কোয়ার, এখান থেকে তুমি কমন নিচ্ছ কি মাইনাস এ, তাহলে কাটাকাটি করলে থাকবে কি শুধু বি স্কোয়ার, শুধু বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে এই যে তোমার এই বি স্কোয়ারটা এখানে থাকলো, তারপরে এখানে পড়ে থাকবে শুধুমাত্র মাইনাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, সেজন্য মাইনাস সি স্কোয়ার। এখান থেকে বিসি কমন দিলে এখানেও থাকবে হচ্ছে কি বলতো বি মাইনাস সি, ওকে। তাহলে এখন এই তিনটার মধ্যে কি বি মাইনাস সি ব্যাপারটা যেহেতু কমন যাচ্ছে, তাহলে বি মাইনাস সিটা তুমি কমন নিয়ে নাও। তাহলে কমন নিলে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু এ স্কোয়ার, আর এখানে পড়ে থাকবে কি, আচ্ছা কমন নেওয়ার আগেই এখানে দেখো যে B square minus C square কিন্তু আসছে, তাহলে B square minus C square, okay, এটা কিন্তু একটা ফর্মুলা পড়ে যায়। ফর্মুলাটা হচ্ছে কি যে ভাইয়া A plus B into A minus B is equals to আপনার হচ্ছে A square minus B square. তাহলে সেক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু মোটামুটি সেমই হয়েছে, সেমই হচ্ছে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে এটাকে কি লেখা যাবে তোমার হচ্ছে B plus C into B minus C, B plus C into B minus C. দেখো এটাকে ফর্মুলা যদি আমরা ভাঙি তাহলে এটা লিখতে পারবো। তাহলে এখন তোমার হচ্ছে আসলে বি মাইনাস সি ব্যাপারটা পুরোপুরিভাবে কমন যাচ্ছে। তাহলে বি মাইনাস সি যদি তুমি কমন নিয়ে নাও তাহলে এখানে তোমার হচ্ছে দেখো বি মাইনাস সি সামনে চলে যাবে, যে ভাই বি মাইনাস সিটা সামনে চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু এ স্কোয়ার, এখানে পড়ে থাকবে হচ্ছে তোমার দেখো এই ব্যাপারটুকু, এই যে এইখানে এতটুকু, আর এখান থেকে থাকবে হচ্ছে শুধুমাত্র এই যে বিসিটা, দেখো সেটাই আছে কিন্তু। এরপরে মাইনাস এ দিয়ে গুণ করে দাও, যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে মাইনাস এটাও গুণ করে দাও, তাহলে মাইনাস এ গুণ করে দিলে এখানে হবে তোমার হচ্ছে কি বলতো মাইনাস এ বি, এখান থেকে তোমার হচ্ছে মাইনাস এ আর হচ্ছে সি গুণ করলে মাইনাস এ সি। এরপরে এখন আমার হচ্ছে টার্গেট যে ভাইয়া যে কোনো একটা আসুক, এ মাইনাস বি আসুক না হয় সি মাইনাস এ আসুক। তো এইখান থেকে তুমি যদি এ কমন নাও তাহলে তো এ মাইনাস বি আসে, দেখো এ কমন নিলে এ মাইনাস বি আসে, তারপর এখানে থেকে দেখো তুমি হচ্ছে মাইনাস সি কমন নিলে, মাইনাস সি কমন নিও কিন্তু, মাইনাস সি কমন নিলে এ মাইনাস বি আসবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে বলো তো, এই যে এখানে এসে যে ভাইয়া এখানে এসে হচ্ছে আপনি শুধু এটা কমন নেন, তাহলে আপনার হচ্ছে এ মাইনাস বি থাকতেছে। আর এইখানে আপনি যদি আপনার মাইনাস সিটা কমন নেন, মাইনাস সি কমন নেওয়া মানে তো অ্যাকচুয়ালি ভাগ করা, তো সেক্ষেত্রে দেখেন মাইনাস সি আপনার হচ্ছে ছিল কি, ছিল এখানে মাইনাস এ সি ছিল, তাহলে minus A C minus C common নিলে এখানে কি হবে বলতো, এই যে দেখো তোমার হচ্ছে মাইনাস মাইনাস কাটা আর সি সি কাটলে কি, এই দেখো এ থাকে, আমাদের প্লাস এই দরকার। তাহলে দেখো এখান থেকে যদি তুমি এই যে দেখো এটাকে যদি খুব সুন্দরভাবে সাজিয়ে লিখতে চাও যে এ তোমার হচ্ছে মাইনাস সি আছে, তাই তো? তাহলে এখান থেকে তুমি চাইলে -1 কমন নিতে পারো, যে ভাই -1 কমন নিলে কি হবে, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, প্লাস এ হয়ে যাবে মাইনাস এ, মাইনাস সি হয়ে যাবে কি প্লাস সি। তাহলে এটাকে সুন্দর করে সাজিয়ে আবার লেখা যাবে মাইনাস সি, এই যে দেখো মাইনাস ওয়ান কি সামনে দেওয়া লাগে বলো তো, শুধু মাইনাস লিখলেই তো হয়, আর হচ্ছে প্লাস সি কে আগে দাও মাইনাস এ কে পরে, তাহলে এটা এইভাবে লেখা যায় যে তোমার হচ্ছে এ মাইনাস সি কে minus into C minus A, ঠিক আছে, -1। তাহলে এটাকে তোমার হচ্ছে দেখো এখানে না লিখে তুমি যদি একবারে সামনেও দিয়ে দিতে পারো, কারণ গুণ তো তোমার আগে পরে দেওয়া যায়, ধরো মাইনাসটা এখানে আছে, এখন এইখান থেকে তুমি হচ্ছে ধরো এখানে দিলা, সবগুলো তো গুণ আকারে আছে, তো গুণকে তো আগে পরে লেখাই যাবে, তো -1 তুমি এখানে রাখো আর তুমি সামনে দাও, ব্যাপারটা কিন্তু একই হবে, ঠিক আছে? এটাই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন সরাসরি চলে যাবো আমরা আমাদের পরবর্তী অঙ্কটাতে। তো দেখো বন্ধুরা এখন আমরা চলে আসলাম আমাদের পরবর্তী অঙ্কটাতে। তো এখানে বলা হয়েছে a into b minus c whole cube plus b into c minus a whole cube plus c into a minus b whole cube. এটাকে বলেছে উৎপাদকের বিশ্লেষণ করতে। তাহলে উৎপাদকের বিশ্লেষণ করার জন্য আমরা রেফারেন্সটা জানি যে আমাদের অবশ্যই মাথা মধ্যে রাখা লাগবে যে এই যে উত্তরটা কিন্তু a minus b into b minus c into c minus a এই আকারেই আসবে, ঠিক আছে? তো যতক্ষণ আমি হচ্ছে a minus b, b minus c বা সি মাইনাস এ না পাচ্ছি, ততক্ষণ পাবো যে উৎপাদকের বিশ্লেষণ কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত উত্তর আমাদের পাবো না অবশ্যই। আচ্ছা, তাহলে সেটা ক্ষেত্রে আমরা দেখো প্রথমেই লক্ষ্য করতে পারছি এখানে b minus c whole cube দেওয়া আছে, তার মানে অবশ্যই যে এই যে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলাটা কি অ্যাপ্লাই করতে হবে, তাই তো? তাহলে এটার ফর্মুলা কি লেখা যায় বলো তো, যে ভাইয়া লেখা যায় সুন্দরভাবে এ কিউব, তারপর কি minus 3 a square b plus 3 a b square, তারপর কি বলতো মাইনাস বি কিউব, ঠিক আছে? প্রথমটা তোমার হচ্ছে ধরো এখানে প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা মাইনাস, এভাবে কিন্তু সূত্র কিন্তু মনে রাখা লাগবে, ওকে? তাহলে দেখো এই সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা হচ্ছে লিখতে পারবো, এই যে দেখি কই, এই যে দেখো তোমার হচ্ছে এ ইন্টু যে বি মাইনাস সি হোল কিউবের ফর্মুলা, তারপর হচ্ছে তোমার সি মাইনাস এ হোল কিউবের ফর্মুলা, আবার এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা তো লেখা আছে, ঠিক আছে? সেম জায়গায় শুধুমাত্র এই যে এর জায়গায় তুমি বি দিবে আর হচ্ছে বি এর জায়গায় সি, যদি তুমি এ মাইনাস সি চাও, ওকে? আবার যদি বি মাইনাস সি চাও তাহলে এর জায়গায় হবে বি আর বি এর জায়গায় সি নর্মালি। এরপরে এরপরে দেখো এখানে আমরা চাইলে কিন্তু যে এটা এই এর সাথে কিন্তু এখানকার প্রত্যেকটা পদ কিন্তু গুণ হয়ে যাবে, তারপর বি এর সাথে এখানকার প্রত্যেকটা পদ, তারপর সি এর সাথে এখানকার প্রত্যেকটা পদ গুণ হয়ে যাবে। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে গুণ করলাম ধরো, হ্যাঁ, এখন গুণ করলে দেখবো যে আমরা কিছু ব্যাপার আসলে একদম সিমিলার হয়ে যাচ্ছে, তাহলে সিমিলার হলে সেগুলো আসলে যোগ বিয়োগ করা যাবে, ঠিক আছে। যেমন হচ্ছে কি এখানে দেখো -3ab² c, দেখতে পাচ্ছ -3ab² c, আর কি কোথাও আছে যে -3ab² c কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? এই যে মাইনাস না কিন্তু প্লাস আছে কিন্তু, ওকে, তাহলে প্লাস মাইনাস কি কাটাকাটি, কাটু কাটু বাদ, ঠিক আছে। এরপরে আরেকটা দেখি, আরেকটা এই যে দেখো এখানে তোমার হচ্ছে +3abc², আবার হচ্ছে -3abc², এটাও বাদ। তারপরে হচ্ছে এখানে আরেকটু কি থাকে, এই যে এখান থেকে তোমার থাকবে হচ্ছে এই যে দেখো তোমার হচ্ছে +3a² bc, আর এখানে -3a² bc বাদ হয়ে গেল, ঠিক আছে। যেগুলো তোমার হচ্ছে মানে যোগ বিয়োগ করা গেছে সেগুলোকে আমরা যোগ বিয়োগ করছি। এরপরে দেখি আমাদের হচ্ছে বাকি অংশটুকুই যে নিচে এখানে লেখা থাকবে, ওকে ধর এটা, এটা আমাদের কিন্তু বাদ থাকে। এখন মেইন কাজ হচ্ছে কি যে ভাইয়া যেভাবেই হোক আমার A minus B, B minus C, C minus A এরকম কিছুটা বানাইতে হবে যেভাবেই হোক। তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে টার্গেট দিলাম, যেহেতু প্রথমে এখানে কিছু ছিল না, এখানে আবার নতুন করে স্টার্ট হয়েছে, তাহলে আমি এ মাইনাস বিটা বানানোর চেষ্টা করবো। এ মাইনাস বি এমনভাবে তোমার হচ্ছে এই লাইনটাকে সাজাবো যেন আমি এ মাইনাস বি কমন পাই। তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে কি হতে পারে, এই যে দেখো যে ভাইয়া আপনি যদি এখান থেকে যে দেখেন, এই যে দেখেন এটাকে যদি একটু সাজিয়ে লেখেন, এই যে ধরেন হচ্ছে এইখানে এইখানটাকে এই যে আপনার হচ্ছে প্রথমে যে মাইনাস এ কিউব বি আছে, ওকে, আর এইখানকার হচ্ছে প্লাস এ বি কিউব, এটা হচ্ছে পাশাপাশি লিখলাম, এ বি এ বি মিল আছে তো। তারপর হচ্ছে দেখেন এখানে আবার ম্যাক্সিমাম মিল আছে, এখানে দেখেন আপনার হচ্ছে সি কিউব এ আছে, তারপর হচ্ছে এখানে আছে আবার কি বলতো এই যে তোমার প্লাস বি সি কিউব, এটা পাশাপাশি, আর হচ্ছে বাকি যতটুকু অংশ আছে এই অংশটুকু কিন্তু পুরোপুরি বসে গেছে। তো এখন করলে লাভ কি হবে, লাভ হচ্ছে কি আমি এখান থেকে মাইনাস এ বি কমন নিতে পারবো। তো প্রথমটা থেকে যদি মাইনাস এ বি কমন নেই তাহলে এখানে থাকবে A square minus B square, এখান থেকে যদি মাইনাস সি কমন নেই মাইনাস সি কিউব তাহলে কি এ মাইনাস বি, আর এখানে সি কমন দিলে A cube minus B cube. Okay, তো দেখো এই এ কিউব মাইনাস বি কিউবের আবার হচ্ছে একটা উৎপাদকের বিশ্লেষণ ফর্মুলা আছে, সেটাও হচ্ছে আমরা একটু দেখে নিব যে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা হচ্ছে A minus B into A square plus A B plus হচ্ছে কি বলতো বি স্কোয়ার, এই যে এটা, ঠিক আছে। তো এটা আমরা হচ্ছে এখন এখানে সূত্রে একটু পরে হয়তো আমরা প্রয়োগ করবো অবশ্যই। এটাকে দেখো আবার হচ্ছে এই যে এটারও একটা ফর্মুলা হয় যে A square minus B square A plus B into A minus B, এটা হচ্ছে লেখা হয়েছে, এ মাইনাস বি তো আছেই। আবার দেখো এই যে এই ফর্মুলাটা কিন্তু একটু আগেই আমরা দেখলাম, দেখো সেটাই কিন্তু লেখা। আচ্ছা, এরপর দেখো তোমার এখান থেকে এ মাইনাস বি ব্যাপারটা কমন চলে যাচ্ছে, তাহলে এ মাইনাস বি এটা আমরা কমন নিয়ে নেই। তাহলে এ মাইনাস বি যখন কমন নিচ্ছি তাহলে এ মাইনাস বি কমন নিলে এখানে পড়ে থাকবে কি বলতো এই যে মাইনাস এ বি, মাইনাস এ বি, আর সাথে কি আবার দেখো এই যে এ প্লাস বিও কিন্তু আছে, শুধুমাত্র এ মাইনাস বিটা কমন নেওয়া হয়েছে। তারপরে এখান থেকে পড়ে থাকতেছে হচ্ছে শুধুমাত্র সি কিউব, ঠিক আছে, শুধু যে এখানকার সি কিউবটা, এ মাইনাস বি তো সামনে চলে আসছে। তারপরে এখানে থাকবে হচ্ছে দেখো তোমার সি ইন্টু এই যে সি আর হচ্ছে এই যে এতটুকু অংশ থাকবে, এ মাইনাস বি কিন্তু সামনে। আচ্ছা, এরপরে হচ্ছে এটাকে দেখো যেহেতু তোমার এগুলো অংশ থাকতেছে, এগুলো কিন্তু আবার গুণ করা যাবে। যে ভাই আপনি চাইলে মাইনাস এ বি দিয়ে না এই যে এ আর হচ্ছে মাইনাস এ বি দিয়ে যে বিটাকে কিন্তু গুণ করতে পারেন। তো ঠিক একই রকম সি দিয়েও কিন্তু এইগুলো এখানকার তিনটা পদকে আপনি চাইলে গুণ করতে পারেন। তাহলে গুণ করে দিলাম, তাহলে গুণ করে দিয়েছি। তাহলে গুণ করার পরে তারপরে হচ্ছে এই দেখো এখান থেকে এরপর আমার টার্গেট থাকবে যে আমি B minus C, A minus B তো পেয়েছি, এখন আমি দেখি বি মাইনাস সি কমন নিতে পারি কিনা। তাহলে বি মাইনাস সি কমন নেওয়ার জন্য এখানেও হচ্ছে এটা ব্যাপারটাকে একটু সাজিয়ে লিখতে হবে। তাহলে সাজিয়ে লিখলে কি বলতো, এই যে তোমার হচ্ছে ধরো minus A square B, minus A square B আর এখানকার হচ্ছে তোমার সি সি এ স্কোয়ার। তারপর হচ্ছে দেখো এখান থেকে মাইনাস এ বি স্কোয়ার, এই যে এইটা, আর হচ্ছে তোমার এই যে এখান থেকে তোমার এ বি সি, এই যে এই ব্যাপারটা, ঠিক আছে, যা সাজানো হচ্ছে। ওকে, সাজালে যেন আমরা হচ্ছে কমন নিতে পারি, আর বাদ বাকি অংশটুকু বসে গেছে বি স্কোয়ার সি আর হচ্ছে minus C cube just normally বসে গেছে। এরপরে দেখি এখান থেকে আমরা হচ্ছে আবার কি এখান থেকে দেখো মাইনাস এ স্কোয়ার কমন নিছি, তাহলে মাইনাস এ স্কোয়ার কমন নিলে এখানে থাকে বি মাইনাস সি, তারপরে এখানে মাইনাস এ বি কমন নিলে বি মাইনাস সি, আর এখানে কি কমন নেওয়া যায় বলতো সি, সি কমন নিলে B square minus C square আসে। তাহলে B square minus C square মানে কি আবার একটা ফর্মুলা অ্যাপ্লাই করা যাবে যে B plus C into B minus C. তাহলে B plus C into B minus C যদি ফর্মুলা তুমি প্রয়োগ করো তাহলে এই যে দেখো, এই দেখো এখানে B plus C into B minus C, তাহলে পুরোটা জায়গায় এই দেখো এইখানে পুরোটা জায়গায় কিন্তু বি মাইনাস সি ব্যাপারটা কমন। এই দেখো এখানেও বি মাইনাস সি আছে, এখানেও বি মাইনাস সি আছে, এখানেও বি মাইনাস সি আছে। তাহলে কমন নিয়ে নাও, কমন নিয়ে নিলাম যে হ্যাঁ এখন কমন নিলে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে বি মাইনাস সি সামনে চলে আসছে, আর বাদ বাকি যতটুকু অংশ ছিল এ ধরেন এখান থেকে এ স্কোয়ার, এখানে ছিল মাইনাস এ বি সি, এখানে ছিল শুধু সি, শুধু সি না C into B plus C ছিল, C into B plus C এতটুকু অংশ পুরোটা, ঠিক আছে। এটাকে আবার হচ্ছে লাস্টে আমরা কি করতে পারি বলতো, গুণ করে একবারে বসাতে পারি যে তোমার হচ্ছে বি সি তারপর হচ্ছে সি আর সি গুণ করলে সি স্কোয়ার। আচ্ছা এরপরে এই লাইনে এসে আমরা হচ্ছে কি করবো বলতো, যে এখান থেকে আবার হচ্ছে ওই সি মাইনাস এ টাইপ বিষয়টা আমাদের লাগবে, তাহলে এটাকে আমরা হচ্ছে সাজাবো। সাজাইলে হচ্ছে এখানে দেখো এই যে দেখো তোমার হচ্ছে সি মাইনাস এটা আবার কমন যাচ্ছে, এই যে দেখো C minus A, C minus A প্রত্যেকটা জায়গায়, আবার এটাও তোমার ফর্মুলা হয়ে যায় C plus A into C minus A, ঠিক আছে। তাহলে এটা যখন আমরা হচ্ছে কমন নিলাম তাহলে এখানে প্রত্যেকটা জায়গায় সি মাইনাস এ যখন কমন নিয়ে নিয়েছি, কমন যখন নিয়ে নিয়েছি তখন কিন্তু অবশিষ্ট থাকলো কি বলতো, এখানে পড়ে থাকলো হচ্ছে শুধু বি, দেখো শুধু বি, আর এখানে পড়ে থাকতেছে কি বলতো শুধু সি প্লাস এ। তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি সুন্দর করে যে ভাইয়া বি প্লাস সি, এটা তো ছিল বি প্লাস আপনার হচ্ছে সি প্লাস এ, এটাকে একটু সাজিয়ে লিখি A plus B plus C, ঠিক আছে, A plus B plus C, just normally আমরা হচ্ছে সাজিয়ে লিখে ফেলেছি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখো সবগুলো গুণ আকারে কিন্তু প্রকাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে গুণ আকারে কিন্তু প্রকাশ হয়ে গেছে। তাহলে গুণ আকারে প্রকাশ মানে কি? এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে? এই যে এটাই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সরাসরি চলে যেতে পারি আমাদের পরবর্তী অঙ্কটাতে। তো দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের 4 নম্বর অঙ্কটাতে। এখানে বলা হয়েছে BC into B square minus C square plus C A into C square minus A square plus A B into A square minus B square, এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে। তাহলে করার সময় আমাদের কিন্তু রেফারেন্স এটাই লাগবে যে মাথার মধ্যে থাকা লাগবে যে কখন এ মাইনাস বি, কখন বি মাইনাস সি, কখন সি মাইনাস এ, এই ব্যাপারগুলো আসবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো আমরা হচ্ছে প্রথমে যেটা আছে এটাকে আমরা এইভাবে রাখলাম, আর পরবর্তীতে এই যে দেখো এই দুইটা, ঠিক আছে? আমরা এখানে যেহেতু B square minus C square আছে, তার মানে অবশ্যই কি এটা ফর্মুলা হবে না যে তোমার A plus B into A minus B, ঠিক আছে? যে ভাই আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে A plus B into A minus B, ঠিক আছে? তাহলে এই ফর্মুলাটা আমরা হচ্ছে এখানে প্রয়োগ করতে পারবো। তাহলে আমার বি মাইনাস সি ব্যাপারটা কিন্তু আসতেছে, দেখো বি মাইনাস সি। তাহলে সেক্ষেত্রে প্রথমে আমি একটা কাজ করি যে বি মাইনাস সিটাকে আমরা ঠিক রাখি, বাকিগুলোকে ভেঙে বি মাইনাস সি বানানোর চেষ্টা করি, বাকিগুলোকে ভেঙে বি মাইনাস সি আনার চেষ্টা করি। তাহলে সেক্ষেত্রে একটু দেখি আমরা কি করা যাবে। দেখো এগুলো আমরা যদি গুণ করে দেই, এটাও যদি গুণ করে দেই, এটাও যদি গুণ করে দেই, তাহলে সেক্ষেত্রে আমরা যে লাইনটা পেলাম এইখান থেকে, আর এটাকে তো আমরা হচ্ছে ফর্মুলায় ভেঙে দিয়েছি, এখান থেকে আমরা যেভাবেই হোক দেখো এটাকে একটু সাজিয়ে লিখবো, ঠিক আছে? এ কিউব বিটা আগে যাবে, তারপর মাইনাস সি এ কিউবটা পরে, তারপর হচ্ছে মাইনাস এ বি কিউব, তারপর হচ্ছে সি কিউবে। ওকে, তাহলে এটা যদি আমরা এভাবে একটু সাজিয়ে লিখি, তাহলে এখান থেকে দেখো তোমার এ কিউব কমন দিলে এখানে থাকবে কি বি মাইনাস সি, তারপরে এখানে তোমার হচ্ছে এটা কমন দিলে কি B cube minus C cube. তো বি কিউব মাইনাস সি কিউবের মানে হচ্ছে ধরো এ কিউব মাইনাস বি কিউবের একটা উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা আছে না, সেটা হচ্ছে কি ভাইয়া যে এ মাইনাস বি ইন্টু তোমার হচ্ছে A square plus A B plus হচ্ছে কি বলতো বি স্কোয়ার। তাহলে এই যে দেখো তোমার হচ্ছে এটাকে কিন্তু সেম ওয়েতে আমরা হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করে লিখতে পারি। ওকে, তাহলে সেক্ষেত্রে এখানে দেখো প্রত্যেকটা জায়গায় বি মাইনাস সিটা কমন চলে যাচ্ছে। তাহলে বি মাইনাস সি যদি তুমি কমন নিয়ে নাও তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে কি বলতো এই যে BC into B plus C, তারপরে এখান থেকে তোমার হচ্ছে থাকতেছে শুধুমাত্র এ কিউব, এখানে থাকতেছে হচ্ছে তোমার এই যে দেখো এই যে মাইনাস এ ইন্টু এই যে মাইনাস এ ইন্টু এই যে B square plus BC plus কি সি স্কোয়ার। ওকে, তাহলে এটাও তোমরা হচ্ছে গুণ করে দিবে। দেখো তোমার হচ্ছে বিসি আর হচ্ছে বি গুণ করলে বি স্কোয়ার সি, তারপরে তোমার হচ্ছে বিসি আর সি গুণ করলে বিসি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস এটা যদি আমরা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু তিনটার সাথে কিন্তু গুণ হবে, এটা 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 তিনটার সাথে কিন্তু গুণ হয়ে যাবে। ওকে, তাহলে গুণ করলাম। এরপরে আমার মাথার মধ্যে কি টার্গেট রাখবে যে হ্যাঁ হয় যেহেতু বি মাইনাস সি আসছে এখন আমার হয় এ মাইনাস বি লাগবে না হয় সি মাইনাস এ। তাহলে আমি দেখি এ মাইনাস বিটা আমি বানাইতে পারি কিনা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা হচ্ছে একটু সাজিয়ে লিখছি, মাইনাস এ বি সি আগে, তারপরে বি স্কোয়ার সি, তারপরে এ কিউব, তারপর মাইনাস এ বি স্কোয়ার, তারপরে কি মাইনাস সি স্কোয়ার এ, তারপরে কি বি সি স্কোয়ার। এমনভাবে সাজাবো যেন হচ্ছে A minus B A minus B করে আসতে থাকে। তাহলে দেখো প্রথমটা থেকে যদি তুমি মাইনাস বি সি কমন নাও তাহলে কি এ মাইনাস বি, এ কমন নিলে এখানে A square minus B square, তারপর মাইনাস সি স্কোয়ার কমন নিলে এ মাইনাস বি। আবার এটাকে ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। এই দেখো এই যে এই ফর্মুলাটাই হচ্ছে প্রয়োগ করা যায়। তাহলে দেখো এখানে প্রত্যেকটা জায়গায় যে এ মাইনাস বি ব্যাপারটা কমন, এখানেও আছে এ মাইনাস বি, এখানেও সরি এখানে নাই, এই যে এখানেও আছে এ মাইনাস বি, আবার এখানেও আছে এ মাইনাস বি। তাহলে কমন নিলে এখান থেকে পড়ে থাকতেছে হচ্ছে কি, এই যে দেখো বিসিটা, এই যে এখানে মাইনাস বিসি, মাইনাস বিসি, এখান থেকে পড়ে থাকতেছে হচ্ছে A into A plus B. দেখো A into A plus B, এই পুরা ব্যাপারটা কিন্তু, ঠিক আছে, পুরা ব্যাপারটা। আর এখান থেকে থাকতেছে কি মাইনাস সি স্কোয়ার। ওকে, খুব ভালো কথা। এরপরে দেখো এখানে তোমার হচ্ছে যদি তুমি এ আর এ গুণ করো তাহলে এ স্কোয়ার, এ দিয়ে যদি বি কে গুণ করো তাহলে হবে কি বলতো এ বি, শুধু এ বি। আচ্ছা, এরপরে কি করা যাবে যে ভাইয়া সুন্দর মতন একটা কাজ করে, যে যেহেতু আমার হচ্ছে মোটামুটি এখন সি মাইনাস এটা আসলেই কিন্তু হচ্ছে A minus B, B minus C দেখেন চলে আসছে মোটামুটি, তাহলে সি মাইনাস এ লাগবে। তাহলে এটাকে আপনারা হচ্ছে একটা কাজ করেন, যেভাবে আছে এইভাবে থাকলো, আমরা হচ্ছে সুন্দরভাবে একটু কমন নেই, ঠিক আছে। যেমন হচ্ছে আরেকটু সাজানো যায় যে মাইনাস বিসি আর হচ্ছে যে এ বিটাকে একটু পাশাপাশি রাখেন, তাহলে সেক্ষেত্রে বি কমন নিলে না, মাইনাস বি কমন নিলে দেখেন সি মাইনাস এ চলে আসে। আচ্ছা, আর এরপরে যদি এখান থেকে আপনি মাইনাস ওয়ানটা কমন নেন তাহলে কিন্তু আপনার হচ্ছে যে মাইনাস ওয়ান, মানে শুধু সামনে মাইনাস মানে কি মাইনাস ওয়ান কমন নেওয়া হয়েছে এখানে, ঠিক আছে, কিছু নাই মানে কি মাইনাস ওয়ান কমন নেওয়া। আচ্ছা, তাহলে মাইনাস ওয়ান কমন নিলে এখানে কি C square minus A square, তারপরে এখানে মাইনাস বি কমন নিলে সি মাইনাস এ, আবার এটাও ফর্মুলা পড়ে যাচ্ছে A square minus B square, A plus B into A minus B. তারপরে এখান থেকেও সুন্দরভাবে কি কমন নেওয়া যায় বলতো, যে ভাইয়া সি মাইনাস এ ব্যাপারটা কিন্তু এখন কমন যাচ্ছে, দেখেন এখানেও আছে এখানেও আছে, তাহলে সি মাইনাস এ কমন নিলে এখানে পড়ে থাকতেছে হচ্ছে মাইনাস বি, আর এখানে এই ব্যাপারটা একটু ভালোভাবে একটু ভাইয়া বোঝার বিষয় যে এখানে তোমার হচ্ছে দেখো সি মাইনাস এ যেহেতু সামনে চলে যাচ্ছে, এখানে কিন্তু মাইনাস সি প্লাস এ আছে, ঠিক আছে, মাইনাস সি প্লাস এ আছে। তাহলে সেক্ষেত্রে এই যে মাইনাস সি, এই যে যখন এই মাইনাসটা যখন তুমি তুলে দিবা তখন এই প্লাস সিটা কিসে মাইনাস সিতে পরিণত হয়ে যাবে না, প্লাস এ কি মাইনাস এতে পরিণত হয়ে যাবে না, সেটাই হয়েছে কিন্তু, সেটাই হয়েছে। এরপর এখান থেকে তুমি চাইলে দেখো এখানে minus B minus C minus A, এখান থেকে তুমি ধরো মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিলা, যে ভাইয়া মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিয়েছি, কমন নিলে ব্যাপারটা ভালো লাগতেছে যে আপনার হচ্ছে minus B minus C minus A ছিল, তো এখান থেকে আমি মাইনাস ওয়ান কমন নিয়েছি, তাহলে কি থাকলো সবগুলো প্লাস হয়ে যাবে, মাইনাস কমন নেওয়া মানে কি সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে কি A plus B plus C হয়ে যাবে। ওকে, আর এই দেখো এই মাইনাসটা আসলে এইখানে থাক, সবগুলো তো গুণ অবস্থায় আছে, মাইনাস ওয়ান এখানে থাক আর হচ্ছে মাইনাস ওয়ান সামনে থাক, একই। এই দেখো 3 ইন্টু মাইনাস 4 আর মাইনাস 4 ইন্টু 3, মাইনাস 4 ইন্টু 3 না ধরো মাইনাস 3 ইন্টু 4 বলি, একই উত্তর একই, ঠিক আছে। এটাও মাইনাস 12, এটাও মাইনাস 12, তাহলে মাইনাসটা সামনে থাকলেও বেশি ভালো লাগে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।